পাঁচটা টিপস দিব আপনাদের মনোযোগ বাড়ানোর জন্য পাঁচটা কয়টা নামাজে মনোযোগ আয়ন কিভাবে করবেন পাঁচটা টিপস খেয়াল করে রাখেন কিভাবে নামাজের মনোযোগ বৃদ্ধি করবেন টিপস নাম্বার ওয়ান সল্লু সলা আচান মোয়াদ্দা বিদায় নামাজ পড়বেন মনে করবেন হতে পারে আজকে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ তাহলে প্রতিটা নামাজের সময় আমরা এই কথাটা ভাবি না কেন যে হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে আজকের এই সেজদাটা আমার জীবনের শেষ সেজদা চিল্লায় বলেন ঠিক কিনা বিশ্বনবী দিলেন মনোযোগায়নের প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও ভাবো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ সল্লু সালাতান মুআদদে পারফর্ম সালা অ্যাজ ইফ দিস ইজ ইয়োর লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে নামাজ পড়ো মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আজকে থেকে প্রত্যেকবার আল্লাহ একবার বলার সময় এটা ভাবতে পারবো না আমরা যে হতে পারে এই নামাজটা আমার শেষ নামাজ এই চিন্তাটা মাথার মধ্যে রাখার দরকার আছে না নাই সাহাবারা যখন মরুভূমিতে নামাজ পড়তে দাঁড়াতেন আকাশের পাখিগুলো এসে সাহাবাদের মাথার মধ্যে বসে যেত মরুভূমির পাখিগুলো মনে করতে এগুলো খেজুর গাছ কি মনে করে বসতো কথা বলে না জোরে কন আছে এলাকা আছে খেজুরের রস হয় হ্যাঁ হয়েছে খাইছেন গুলো মনে করতে এগুলো খেজুর গাছ কারণ সাহাবারা নরে না চরে না ডানে বায়ে তাকায় না খেজুর গাছ যেমনি ঠায় দাঁড়িয়ে থাকে সাহাবারা ঠায় দাঁড়িয়ে থেকে নামাজ পড়তেন চিল্লাই কোন আল্লাহ আকবার তাহলে মনোযোগ বৃদ্ধির এক নাম্বার পদ্ধতি মুসললায় যখন দাঁড়াবো ভাববো এটাই আমার জীবনের শেষ নামাজ এরপরে হয়তো নামাজের সুযোগ নাও পেতে পারি ঠিক কিনা দুই নাম্বার পদ্ধতি হলো নামাজের মধ্যে আহকাম এবং আরকান গুলো ধীরস্থির ভাবে আদায় করতে হবে তারা পুরো নামাজের মধ্যে করা যাবে না আমাদের হানাফি মাঝাবে তা আদিলুল আরকান এটা ওয়াজিব রুকুনগুলো আদায় করার সময় ধীরস্থিরভাবে আদায় করা এটা হানাফি মাঝ কি ওয়াজিব চিল্লায় বলেন এটা কি ওয়াজিব তরক করলে কী করতে হয় হ্যাঁ সৌসেজ্ঞা দিতে হয় কিন্তু অন্যান্য মাঝাবে এটা ফরজ এটা বাদ দিলে আপনার নামাজই হবে না তাড়াহুড়ু করলে নামাজই হবে না বিশ্বনাবী দেখলেন মসজিদে নববিতে এক সাফি নামাজ পড়ে নামাজ শেষে নবীর কাছে আসলে বিশ্বনবি বললেন সল্লি ফাইন্য না কালাম তুসল্লি নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয় নাই সাবি আবার পড়লেন আবার আসলেন বিশ্বনমি বললেন সল্লি ফাইন না কালাম তুসল্লি নামাজ পড়ো তোমার নামাজ হয় নাই সাবি আবার নামাজ পড়ে আবার নবীর কাছে আসলেন বিশ্বনমি বললেন সল্লি ফাইন না কালাম তুসল্লি নামাজ পড়ো নামাজ হয় নাই এবার সাহাবি এসে বলে ও নবী তিনবার পড়লাম নামাজ আমার হয় না এডসে ভালো নামাজ আমি পড়তে জানি না বিশ্ব বললেন তাহলে আসো আমি শিখাই দেই যখন নামাজে দাঁড়াবা ধীর স্থির ভাবে দাঁড়াবা রুকুতে যখন যাবা পিঠটারে টান টান করে সোজা করে দিবা বিষ্ণবী যখন রুকু দিতেন বিষ্ণবীর পিঠটা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড সাহাবারা বলতেন বিষ্ণুবীর রুকু দেওয়া পিঠের উপরে যদি পানি ভর্তি একটা গ্লাস রেখে দেওয়া হয় পানিগুলা কাঁপবে না গ্লাসটাও পড়বে না সুবহানাল্লাহ তার মানে বিষ্ণবীর রুকুর পিঠটা কেমন ছিল স্ট্রেট ফরওয়ার্ড বিশ্বনাথী বলেন রুকু থেকে দাঁড়াবা বা ভাবে দাঁড়াও আবার সেজদায় গেলে ধীরস্থির ভাবে যাও আমাদের দেশে অনেকে রুকু থেকে কোন রকম মাথাটা তুলে আবার সেজদায় দৌড় মারে আছে না নাই লক্ষ্মীপুরে নাই এদিকেও আছে দুই সেজদার মাঝখানে ধীরস্থির ভাবে বসা হচ্ছে ওয়াজিব অনেকে এক সেজদা থেকে কোন রকম মাথাটা একটু উপরের দিকে উঠেই আরেক সেজদায় মুরগির মতো ঢোকর মারে এরকম তো এদিকে নাই না আবার অনেকে ইমাম সাহেবের আগে দৌড় মারে নাই ইমাম সাহেব সামি আল্লাহ হুলিমান হামিদা বলে দাঁড়াইছে ওনার আর সহ্য হয় না উনি আগে শেষ দা দিবে কিন্তু ইমামের আগে ও যাইতে পারে না মাঝখানে যাইয়া হ্যাং হয়ে থাকে আছে না নাই মোবাইল মাঝে মাঝে হ্যাং হয় না মানে সামনেও যায় না পিছনেও যায় না তো ওনারাও ইমামের আগে শেষ যাবে তো তো ইমাম যাইতে পারে না উনিও যেতে পারে না মাঝ অবস্থায় যায় কি হয় হ্যাং হ্যাং হইবেন আপনারা হ্যাং হওয়া যাবে না তাহলে মনোযোগ বাড়ানোর পদ্ধতি হচ্ছে কি করবেন ইজ নো নামাজের মধ্যে কোনো তাড়াহুড়ো নাই তাড়াহুড়ো করলে এটা নামাজ হয় না এমনকি নামাজের দিকে বিশ্বনবী তাড়াহুড়ো করে যেতেও নিষেধ করেছেন এটা অসীম সালা নামাজ যখন শুরু হয়ে যাবে ধীরুস্থিরভাবে ভাবে যাবেন তাড়াহুড়ো করে যাওয়া যাবে না তিন নাম্বার পদ্ধতি জামাতে পড়বেন তাহলে মনোযোগ বাড়ায় দিবে কে আল্লাহ বিশ্বনবী বলেন সালাতুল জামাআত আফদুল সালাত আল ফযবি 27 আ درجہ একা একা নামাজ করলে যতটুকু সওয়াব হয় জামাতে নামাজ পড়লে 27 গুণ বেশি সওয়াব হয় জামাতে পড়ার দরকার আছে না নেই জামাতে পড়লে আর মনোযোগে দিক থেকে যায় না সবাই আল্লাহু আকবার আমি আল্লাহ সবাই আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আমি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ মনামারে দিক থেকে যাওয়ার সুযোগ আছে কম ঠিক না চার নাম্বার নামাজে যা বলেন অর্থ বোঝার চেষ্টা করেন আমরা সালাতে যেটা বলি এটার অর্থ বুঝি না আমরা প্রতিদিন বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আর রহমানের মালিকি আবার বলি সামি আল্লাহ হলিমান হামিদা কি কইলাম বুঝি নাই সুবহান রাব্বি আলা মানে কি জানি না আত্তাহিয়াত লিল্লাহি ওয়াস সালাওয়াত তাইয়িবাত অর্থ কি জানি না এই জন্য সালাতে যা বলেন এটা বুঝে বুঝে বলার চেষ্টা করেন অ্যাট লিস্ট সালাতে যেটা আপনি পড়েন এটার অর্থটা শিখার চেষ্টা করেন তাহলে বললে হৃদয়ের মধ্যে টাচ লাগবে অন্তরে দরদ লাগবে চিৎকার করে বলেন ঠিক কি পাঁচ নাম্বার পদ্ধতি নামাজের মধ্যে যে সোন্নাদগুলো আছে সোন্নাদগুলো আদায় করবেন তাহলে নামাজের মধ্যে মনোযোগ বাড়ায় দিবে কে হাত তোলা সুন্নাদ তোলেন যদি করেন অভ্যাস যদি থাকে বারবার হাত তোলা তুলেন প্রতিবার তুললে দশটা করে সবাব আমিন বলবেন যে মসজিদে জোরে জোরে বলেন আস্তে তো আস্তে বলেন কিন্তু বইলেন বলার দরকার আছে না নাই বিশ্ব নাই বললেন ইদা আমান আল ইমাম আমিনু ইমাম যখন আমিন বলে তোমরাও আমিন বলো কারণ তোমরাও যখন আমিন বলো ফেরেস তারাও আমিন বলে তোমাদের আমিন ফেরেস তাদের আমিন যখন মিলে যায় তোমাদের জীবনের সব গুণা মাফ করে দেয় কে এজন্য আমিন জোরে কোন বাঁচতে কন বলবেন এটা ছাড়বেন না তাশাহদের মধ্যে আঙ্গুল তুলবেন হয় নাড়াবেন নয় তুলে রাখবেন এটা শুন না আসাধ্য আলসাই মিনাল হাদিদ শয়তান রে লোহা দিয়ে পিটাইলে যত কষ্ট পায় তা বসে এই আঙ্গুলটা নাড়ালে এর চেয়ে বেশি কষ্ট পায় হেবেন না এজন্য মোরা আতু সুনান সুন্নাত গুলো মানার চেষ্টা করেন সালাতে মনোযোগ বাড়ায় দিবে কে